বাংলা সেমাই সবাই রান্না করতে পারে, তবে সবার সেমাই কিন্তু ঝরঝরা হয় না, দেখা যায় যে নরম ক্যাতকেতে হয়ে যায়। আমি আজকে কুলসুন সেমাই, যেটা একদম চিকন চিকন, সেটা রান্না করব। এটা কিন্তু আমার রান্নার পরে যত দেরি হবে তত একদম ঝরঝরা হবে আর অনেক বেশি মজারও হয় আসলে এই সেমাইটা। এটা আমি ভুনা করব, বাংলা সেমাই ভুনা যেটা হয় আর কি। প্রথমে আমি যে এক কাপের মতো হবে, একটু বেশি হবে সেমাইটা, আমি হালকা আছে বেশ কিছু সময় হালকা আছে এভাবে করে ভেজে নিব, বেশ কয়েক মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে পানি দিয়ে এটা একটুখানি সিদ্ধ করব, মানে একটা বলক তুলে নিলে হয়ে যাবে। আমি কয়েক মিনিট ভেজে নিয়েছি, এরপরে নর্মাল পানি দিয়েছি আমি। একটা বলক উঠলেই আমি এটা পানিটা সেঁকে নিব, একটু করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এই যে দেখেন হালকা একটু বলক উঠেছে, এখন আমি এটা পানিটা ফেলে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এরপরে রান্নাতে আসলাম। একই প্যানে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি, তেজপাতা, দারচিনি দিলাম, কিশমিশ আর হচ্ছে বাদাম দিয়ে দিয়েছি এক টেবিল চামচ করে। অল্প কয়েক সেকেন্ড একটু নেড়ে ছেড়ে আমি এখানে দিয়ে দিব হচ্ছে প্রথমে যে সেমাইটা পানি ঝরিয়ে রেখেছি সেটা। এই যে দেখেন এটা আমি পানি ঝরিয়ে রেখেছি, এটা সিদ্ধ হওয়ার হওয়ার পর অনেক বেশি বেড়ে গেছে। এখন হালকা আছে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ঘিয়ের সাথে, যাতে ঘিয়ের ফ্লেভারটা সেমাইয়ের মধ্যে ঢুকতে পারে আর কি। কয়েক সেকেন্ড এভাবে করে একটু নেড়ে চেড়ে নেব প্রথমে আমি মিনিট খানেক। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে অল্প একটু এলাচি পাউডার আর একটু লবণ দিতেই হবে মিষ্টি খাবারে। নারিকেল কোড়া দিয়েছি প্রায় হাফ কাপের মতো, এটা ফ্রোজেন করা ছিল, গরমে এটা কিন্তু এখানে মিক্স হয়ে যাবে, গলে যাবে। হালকা আছে আমি রান্না করব সেমাইটা। এরপরে দিয়ে দিব হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি দিয়ে হালকা আছে এটা নাড়তে থাকবো, আর চিনিটা যখন গলে যাবে নারিকেলটাও মিক্স হয়ে যাবে দেখবেন কিছু সময় পর।
আর চিনিটা যে যার স্বাদ মতো দেবেন। এই যে দেখেন চিনিটাও গলে গিয়েছে আর নারিকেলটাও কিন্তু খুব সুন্দর করে মিক্স হয়ে গিয়েছে। আর হালকা আছে আমি এটা রান্না করতেছি, আর এটা যত সময় যাচ্ছে তত কিন্তু দেখেন ঝরঝরা হয়ে যাচ্ছে। এই যে আমার রান্না প্রায় শেষের দিকে, আমি জাস্ট এখন নেড়ে চেড়ে শুধু নামিয়ে নিব আর দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরা হয়েছে দেখেন। আর এই সেমাইটা কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা অবশ্যই সেমাইটা একটু হালকা আছে ভেজে নেবেন প্রথমে, তাহলেই আপনাদের সেমাইটা আমার মতো ঝরঝরা হবে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে।